হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। যাই হোক, আমি এখানে দেখতেই পাচ্ছ একটা মাটির থালা নিয়ে এসেছি। অবশ্য মাটির থালাটা আনাটা খুবই জরুরি দরকার, ধনতেরাসের দিন মাটির থালাই দরকার পড়ে। যাই হোক, আমি প্লেন একটা থালা নিয়ে এসেছি। এনে থালাটাকে ভালো করে মুছে ডিজাইন করে নিয়েছি, ফুল তৈরি করেছি। অবশ্য খড়ি মাটি দিয়েছি আর আবির দিয়েছি, আবির দিয়ে ডিজাইন করে নিয়েছি। নিয়ে আমি এখন 14খানা প্রদীপ নেব। অবশ্য 14খানা প্রদীপ লাগবে এখানে, এই থালার ভিতরে 14খানা প্রদীপ দিতে হবে। সেই বুঝে প্রদীপগুলো সাজিয়ে সাজিয়ে দিতে হবে, ভুল করলে হবে না। যেটি হোক, ধনতেরাসের দিন 14খানা প্রদীপ এই থালার ভিতরে খুবই দেওয়াটা খুবই জরুরি দরকার। অবশ্য সাজিয়ে সাজিয়ে এক এক করে প্রদীপগুলো আমি পুরো বসিয়ে দিচ্ছি, আর যাতে পড়ে না যায় কোনোভাবে আর নড়াচড়া না হয়। আর প্রদীপের মুখ এক একটা দিকে ঘোরাতেই হবে, না ঘোরালে যখন জ্বলবে প্রদীপগুলো তখন মানে সমস্যা হয়ে যাবে, নিভে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। যাই হোক, এক এক করে প্রদীপগুলো পুরোপুরি আমার সাজানো অলরেডি হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে তুলো দিয়ে দেব। তুলোগুলো ভালো করে এক এক করে আবারও বসিয়ে দিতে হবে। অবশ্য তুলোগুলো বসানোর সময় খেয়াল রাখতেই হবে যাতে তুলোগুলো মুখগুলো যাতে ওপরভাবে দেবে, সেই বুঝে সবসময় যেন প্রদীপের ভিতরে তেল ভর্তি করে দিতে হবে। যতটুকু তেল, অল্প করে তেল দিলে হবে না, প্রদীপটা এমনি ছোটো ছোটো প্রদীপ, যতটা তেল লাগবে ততটাই দিতে হবে ভর্তি করে। আর খেয়াল রাখবে তেলগুলো যেন পড়ে না যায়। এবার দেখো আমি এক এক করে সব পোলতেগুলো প্রদীপের ভিতরে দিয়ে দিচ্ছি। আর দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে, ধরানোর পরে এত ভালো লাগছে কি বলবো আপনাদেরকে, ধরাইলে পরে খুবই ভালো লাগবে। ধনতেরাসের দিন এভাবে দিতে হবে। অনেকে অনেক সময় বলে না যে 14 প্রদীপ দিতে নেই, মা বাপ মরে গেলে দিতে হয়। অবশ্য এটা ভুল ধারণা, ধনতেরাসের দিন 14 প্রদীপ ধরানো খুবই জরুরি দরকার। যাই হোক, দেখো আমি সিঁড়িতে আলপনা দিয়ে নিয়েছি। এই যে অবশ্যই সিঁড়িতে আলপনা দেবো কী করে, নিচে আমার প্রচুর জল, এই যে বাঁশের চারের ওপর দিয়ে যাওয়া আসা করতে হয়, যার জন্য নিচে প্রচুর পরিমাণে জল আছে। যাই হোক, আমি এখন প্রদীপগুলো পুরোটাই ধরিয়ে দিয়ে দিয়েছি। এই যে অলরেডি প্রদীপগুলো ধরানো হয়ে গেছে। এবার প্রদীপগুলো নিয়ে আমি এখন সিঁড়িতে এক এক করে পুরো বসিয়ে দেব। অবশ্য সিঁড়ির ভিতরে বসিয়ে দিতে হবে। তার মধ্যে আমি আবার আবির নিয়ে নিয়েছি। আবির দিয়ে মানে বারান্দার মধ্যে আমি একটু আবির দিয়ে আলপনা আঁকলাম। এই যে আলপনাটা এঁকে নিয়েছি খুব তাড়াতাড়ি করে। আলপনাটা এঁকে নিয়ে আমি এখানে 14খানা প্রদীপ এখানেও ধরিয়ে দেব। এখানে 14খানা প্রদীপ ধরিয়ে দেবো। ওই যে থালার প্রদীপগুলো ছিল সেই প্রদীপগুলো অবশ্য আমি আবারও এখানে নিয়ে এসেছি। এই যে এখন প্রদীপগুলো এখন পুরো জ্বালিয়ে দিয়ে দিয়েছি। দেখো এক একটা মাথায় মাথায় পুরো বসিয়ে বসিয়ে দিয়েছি। এত ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে।
এই যে খুবই সুন্দর লাগছিল দেখো। এভাবে প্রদীপগুলো ঘরের মধ্যে দিলে পুরো একদম মা লক্ষ্মী একদম পুরো খুব খুশি হয়। আমার অবশ্য ধনতেরাসের দিনে এগুলো দিতে হয়, অতি অবশ্যই দেবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন ফলটা কেমন হাতে নাতে পাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।
ঠাকুরের সামনে দিয়েছিস?